গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করতেই পারিনি। আমার মেয়েকে স্কুল থেকে আনতে এসেছি, এনে এই যে একটুখানি বসলাম। মেয়েকে একবারে স্কুলে নিয়ে বাড়ি থেকে বাড়ি নিয়ে চলে যাবো স্কুল থেকে নিয়ে। আমাদের এখনও সরস্বতী দিয়ে আসেনি কাজে, চাবি দিয়ে এসেছি, এসে এখনই চলে আসবে। সে করতে করতে এখনই চলে যাবো, এক্ষুনি চলে যাবো। আজকে সকাল থেকে ভিডিও শুরু করাই হয়নি, সময় পাইনি, আসলে প্রচুর চাপের মধ্যে ছিলাম আজকে। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে আমার আর কথা বলা হয়নি। আমার মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, তখনই আপনাদের সাথে একটুখানি কথা হয়েছে, তারপরে আর কথা বলার সময় পাইনি। আজকে ভিডিও মানে সকাল থেকেও এত চাপ, সকাল থেকে এই রাত পর্যন্ত এত চাপ গেল আজকে, মানে খুব মানে ঝাড়াঝুড়ি পরিষ্কার আর করছিলাম, করতে করতে আজকে আর একদম সময় পাইনি, ভিডিও করারই সময় পাইনি। মানে যে ভিডিও একটু হাতে দেবো সেইটুকু সময় পাইনি। ফোনটা আজকে সকাল থেকে খুলে দেখারও টাইম নেই, আজকে এত চাপ ছিল। আজকে রাতে রান্না হবে, ভাত হবে আর চিকেন হবে, সেটাই একটুখানি আপনাদের সাথে শেয়ার করব। আর মেয়েকে আমি এখন পড়াচ্ছিলাম, পড়তে বসে আমি পড়ে নাও তাড়াতাড়ি। ঠিক আছে, চলো আবার পরে কথা হচ্ছে। রান্না করে নিই, করতে করতে আবার আপনাদের সাথে কথা বলবো।
এখানে ভাত বসিয়ে দিলাম, ভাত হতে থাক, আমি ততক্ষণ আনাজগুলো কেটে নিই। এখানে পেঁয়াজ, আদা, রসুন, মশলা বাটতে হবে, আলুও কাটবো। চলো কেটে নিই, দেখা হচ্ছে আবার পরে।
আলু নিয়ে এসছে, এখানে মুড়ি নিয়ে এসছে, মুড়ি ঢালবো। আর এখানে যে মাংস নিয়ে এসছে, চলো দেখি ঢেলে নিই, মুড়িটাকেও ঢালি, মুড়িটাকে ঢেলে নিই।
মুড়ি নিয়ে এসছে, মুড়িগুলোকে ঢেলে নিলাম টিনের মধ্যে একে একে করে।
আলু ভাজা হচ্ছে, মাংসটাকে ভালো করে ভেজে নেবো নুন আর হলুদ দিয়ে ভেজে নিই। মশলা বাটা ছিল আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, সেই মশলাটা এই যে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
মাংসের ঝোল আমার রেডি হয়ে গেছে। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।